আপনি কি জানেন এই মশলাগুলো কত কিনা পড়ে? এই রাধুনি মুরগির মাংসের মশলা, রাধুনি গরুর মাংসের মশলা, রাধুনি গুঁড়া পাঁচফোড়ন এবং আস্তা পাঁচফোড়ন কত কিনা পড়ে আজকে আপনাদের সামনে প্রকাশ করব। রাধুনি পঁচিশ গ্রাম মুরগির মাংসের মশলা বিক্রয় মূল্য বিশ টাকা এবং ক্রয় মূল্য হলো দোকানদারের কিনা পণ্য হলো ষোলো টাকা পনেরো পয়সা। ষোলো টাকা পনেরো পয়সা বিক্রয় ক্রয় মূল্য এবং বিক্রি করে বিশ টাকা বর্তমান বাজার মূল্য। তার পরবর্তী আছে রাধুনি পঁচিশ গ্রামের গরুর মাংসের মশলা। রাধুনি পঁচিশ গ্রাম গরুর মাংসের মশলা বিক্রি মূল্য হলো পঁচিশ টাকা এবং এটার ক্রয় মূল্য হলো উনিশ টাকা চুরাশি পয়সা। এটা হলো রাধুনি কোম্পানির পণ্য। তারপরে আছে গুঁড়া পাঁচ পূরন। এই গুঁড়া পাঁচ পূরণটি হলো পঞ্চাশ গ্রাম ওজন, এটার বিক্রয় মূল্য হলো তিরাশ তিরিশ টাকা আর এটার বর্তমানে বাজার মূল্য ক্রয় মূল্য হলো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। একই সাথে রাধুনি আস্ত পাঁচ পূরণটা আছে, দাম সেম দাম, এটারও তিরিশ টাকার মূল্য এবং এটার ক্রয় মূল্য হলো দোকানদারের ক্রয় মূল্য হলো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। বর্তমানে রাধুনির এই মূল্যে আছে। পরবর্তীতে আমাদের আরও দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দেন। ধন্যবাদ সবাইকে।